লক্ষ্মণ, হনুমান, সুগ্রীবের মনে সংশয় থাকা সত্ত্বেও রাম বিভীষণকে কাছে টেনে নিলেন। ধর্মের পথে চলার জন্য বিভীষণের আকুতি রামের প্রাণে গিয়ে বাজল।
আপনার এই দয়া আমি কোনোদিনই ভুলব না প্রভু। আপনার প্রতি আমার ভাই এত অন্যায় করেছে জেনেও আপনি আমাকে কাছে টেনে নিয়েছেন।
না বিভীষণ, দান নয়, এ আমাদের বন্ধুত্ব। তোমাকে বুকে টেনে নেওয়ার পেছনে আমারও নিজস্ব কিছু কারণ আছে।
কি কারণ প্রভু, যার জন্য আপনি আমার মতো একজন রাক্ষসকে কাছে টেনে নিলেন?
কারণ আমি চাই পৃথিবীর সব রাজ্য ধর্মরাজ্যে রূপান্তরিত হোক। দেবতা, অসুর, যক্ষ, মানুষ, রাক্ষস সবাই যেন ধর্মপথে চালিত হয়। একজন রাক্ষস হয়েও ধর্মের পথে চলার জন্য তুমি যে সাহস দেখিয়েছ তা অন্য রাক্ষসদেরও অনুপ্রেরণা দেবে। আর শুধু তাই নয়, এর পেছনেও আরেকটা কারণ আছে।
কি কারণ প্রভু?
যখন কোনো যুদ্ধের প্রস্তুতি নেওয়া হয় তখন যুদ্ধ পরবর্তী পরিস্থিতির জন্য আগে থেকেই ভাবনা চিন্তা করে রাখতে হয়। আর আমি চাই লঙ্কায় রাবণের বিনাশের পরে তুমিই হবে লঙ্কার নতুন মহারাজ।
না প্রভু, আপনার কাছে আমার এই একটি মাত্র অনুরোধ আছে, যাই হয়ে যাক আমি আমি লঙ্কার সিংহাসনে বসবো না, কোনো দিনও নয়।
সে কি? কেন? তুমি না হলে আর কে এই সিংহাসনে বসবে? কারণ রাবণের মতো না হলেও কুম্ভকর্ণেরও তো পাপ কম নয়। তার উপরে এই যুদ্ধে অধর্মকে সমর্থন করে কুম্ভকর্ণ আরও পাপের বোঝা বাড়াচ্ছে, তাই সেও এই সিংহাসনের উপযুক্ত নয়।
না প্রভু না, আপনি আপনি এমন আদেশ আমাকে করবেন না প্রভু। তার চেয়ে আমি আজীবন আপনার ভৃত্য হয়ে থাকব, তাও ভালো।
কিন্তু সিংহাসনে বসতে তোমারই বা ঠিক কি সমস্যা হচ্ছে সেটা তো বুঝতে পারছি না।
না প্রভু, আমি আপনার শরণে এসেছি ধর্মের পথে চলব বলে, কিন্তু যদি আমি এই কাজটাই করি তাহলে সবাই ভাববে বড় দাদাকে সরিয়ে সিংহাসনে বসার জন্য আমি আপনার সাথে যোগ দিয়েছি। এতে আমাকে সবাই ভুল বুঝবেই, তার সাথে সাথে আপনাকেও সবাই ভুল বুঝবে প্রভু। না না না, আমি কোনোভাবেই আপনার অসম্মান হতে দিতে পারি না প্রভু।
একটা কথা মনে রেখো বিভীষণ, ধর্মের পথ শুধুমাত্র কঠিন নয়, ধর্মের পথে অবিচল থাকতে হলে অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে, অনেক অপমান, অনেক বদনামের ভাগিদার হতে হবে। কিন্তু সেসবের কথা ভেবে পিছিয়ে এলে হবে না। আর তাছাড়া রাবণের প্রভাবে গোটা লঙ্কা রাজ্য অধর্মের পথে চালিত হয়েছে। তাই আমি চাই তুমি লঙ্কা রাজ্যের হাল তো ধরো, আবার এখানে ধর্মের প্রতিষ্ঠা করো। তুমি আর এতে না করো না।
কুবের দাদা আর দেবাদিদেব মহাদেবও আমায় এটাই বলেছিল।
ধর্মের থেকে বড় কোনো আত্মীয়তা নেই। ধর্মের কাছে বাবা মা ভাই বোন সব তুচ্ছ। ধর্মকে যদি এমন করে আপন করে নিতে পারো তবেই ধর্মের পথে পা বাড়িও, না হলে অর্ধেক ধর্ম আর খানিকটা অধর্ম, এইভাবে চলা যাবে না।
আমি কালই শ্রীরামের সাথে গিয়ে যোগাযোগ করব। সাধু সাধু সাধু।
বিজয়ী হও।
বিজয়ী হও, বিজয়ী হও বিভীষণ।
কি হলো বিভীষণ, এখনো ভাবছ? লক্ষ্মণ, শুনতে পাচ্ছ বিভীষণের কথা? হনুমান, এবার তোমার বিভীষণকে নিয়ে কি অনুমান হচ্ছে? সুগ্রীব, তুমি কি কিছু বলবে? বেশিরভাগ মানুষই যখন রাজ সিংহাসন নিয়ে, রাজত্ব নিয়ে ঝগড়া করছে, তখন একজন রাক্ষস নাকি তার ন্যায্য পাওয়া রাজত্ব ছেড়ে দিতে চাইছে, শুধুমাত্র কিছু অবিবেচকের দোষারোপের কথা ভেবে। একজন রাক্ষস হয়েও তার মধ্যে কোনো লোভ নেই। এটাই কি তার সৎ উদ্দেশ্যের পক্ষে যথেষ্ট প্রমাণ নয়?
আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি প্রভু।
আমাদের ক্ষমা করে দেবেন বিভীষণ, আমরা আপনাকে ভুল বুঝে কিছু খারাপ কথা বলে ফেলেছি। না না হনুমান, আমি বুঝতে পারছি। আপনাদের জায়গায় আমি থাকলেও আমার ওই একই রকম অবস্থা হতো। তবে আজ থেকে আমরা বন্ধু। অবশ্যই। তাহলে বন্ধু হিসেবে আমার একটা কথা শুনুন। প্রভু রাম যা বলছেন তাতে আপনি রাজি হয়ে যান। ওই বিশাল লঙ্কাপুরীতে সত্যিই আজ আপনার বড় প্রয়োজন।
হনুমান ঠিকই বলছে, তুমি আর দ্বিমত করো না।
বেশ, আপনি প্রভু, আপনার যদি তাই উচিত বলে মনে হয় তাহলে আপনার আদেশ শিরোধার্য।
আমি আজ সবাইকে সাক্ষী রেখে বিভীষণকে লঙ্কা রাজ্যের আগামী রাজা হিসাবে ঘোষণা করলাম। হনুমান এর আগেই আমাদের কাছে সীতার সংবাদ নিয়ে এসেছে বিভীষণ। তাই সীতাকে কোথায় খুঁজে পাওয়া যাবে সেটা আমাদের কাছে আসল প্রসঙ্গ নয়।
সীতার কাছে কিভাবে পৌঁছানো যাবে সেটাই আসল কথা।
আমারও সেই একই প্রশ্ন, এই বিশাল জলরাশি আমরা সবাই মিলে পার হই কি করে?
এর একটা উপায় আছে। কি উপায়? সাগর যদি নিজে থেকে দুপাশে সরে গিয়ে মাঝখান থেকে একটা যাবার রাস্তা তৈরি করে দেয়।
কিন্তু সাগররাজ আমাদের জন্য রাস্তা করবেনই বা কেন?
করবে প্রভু, করবে। আপনার পূর্বপুরুষ মহামতি সগরের কৃপাতেই এই সাগরের এই বর্ধিষ্ণু অবস্থা। তাই আজ যখন আপনার তার প্রয়োজন আছে, আমার মনে হয় না যে তিনি আপনাকে নিরাশ করবেন। আপনি তাকে একাগ্র চিত্তে স্মরণ করুন। আমার স্থির বিশ্বাস উনি নিশ্চয়ই আপনাকে সাহায্য করবেন।
বেশ, তবে তাই হোক।
এভাবে দেখতে দেখতে তিন দিন কেটে গেল। রামচন্দ্র তিন দিন ধরে উপোস করে একাগ্র চিত্তে সাগর রাজার স্মরণ করে চলেছেন। সাগর কিন্তু এখনও রামচন্দ্রের ডাকে সাড়া দেননি। তাই চতুর্থ দিনের শুরুতে ক্রুদ্ধ রামচন্দ্র ধ্যান ভঙ্গ করলেন।
প্রভু, কি হলো?
লক্ষণ, যাও আমার তীর ধনুক নিয়ে এসো। টানা তিন দিন উপোস করে সাগরের ধ্যান করছি, কিন্তু তিনি একবার দর্শন দিতে পারবেন না, এতই অহংকার তাঁর। এদিকে আমাদের হাতে সময় একটু একটু করে কমছে, তাই এবার সমুদ্রে বাণ নিক্ষেপ করে ওর দর্প আমি চূর্ণ করব। কেউ আমায় থামাতে পারবে না।
রামের আকুতিতে সাড়া না দেওয়ায় শ্রীরামচন্দ্র রাগ করে সাগরের মধ্যে অগ্নিবাণ নিক্ষেপ করলেন। আর এই অগ্নিবাণ সোজা গিয়ে পড়ল সাগরের মাঝখানে। আর অগ্নিবাণের আগুন নিমেষেই সমুদ্রের সব জল শুষে নিল। তার ফলে সব সামুদ্রিক প্রাণী একে একে মারা পড়তে লাগল। বাধ্য হয়ে সাগর রাজা রামচন্দ্রকে দেখা দিলেন।
প্রভু, প্রভু, আপনি করুণার সাগর, আপনার দয়ালু প্রাণ। তবে আপনি কেন আমার ওপর অগ্নিবাণ নিক্ষেপ করলেন প্রভু? কেন আমার জল শুকিয়ে দিলেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি প্রভু।
মহামতি, আজ তিন দিন হয়ে গেল আমি উপোস করে শুচি মনে আপনার আরাধনা করছি, আপনি তো দেখা দেননি। আজ যখন আমি আপনার সব জল শুকিয়ে দিয়েছি তখন আপনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন। তাহলে এবার আপনিই বলুন, আমার কাছে কি আর কোনো উপায় ছিল?
আমার অন্যায় হয়ে গেছে প্রভু, আমায় দয়া করুন, আমার জল ফিরিয়ে দিন প্রভু।
বেশ, ফিরিয়ে দিচ্ছি, তবে একটা শর্তে। আমাদের এই সাগর পার হওয়ার উপায় করে দিতে হবে। এই সাগরের বুকে জল সরিয়ে দিয়ে আড়াআড়ি দশ যোজন আর দৈর্ঘ্যে একশো যোজন মাপের একটা রাস্তা তৈরি করে দিতে হবে। আমি সহ আমার বানর সেনা এই পথ দিয়ে সাগর অতিক্রম করে ওই পারে লঙ্কা ভূমিতে যাব। সেখানে আমার স্ত্রী সীতা রাবণের প্রাসাদে বন্দী রূপে আছে। আমি তাকে উদ্ধার করে আনব।
প্রভু, দেবী সীতাকে উদ্ধারের মতো এমন পুণ্যের কাজে আপনাকে সাহায্য করতে পারলে আমারও তো পুণ্যার্জন হবে। কিন্তু আমার জল যে পাতালে গিয়ে ঠেকেছে, তাকে এমন দুদিকে সরিয়ে রাস্তা বানাই কিভাবে? এ যে আমার অসাধ্য।
তাহলে উপায়? এত চেষ্টা করেও তাহলে শেষ রক্ষা হলো না। ওদিকে সীতা আমার অপেক্ষা করছে, আর আমি কি না তার কাছে পৌঁছতেই পারবো না।
না প্রভু, একটা উপায় আছে।
কি উপায়?
আপনার বাহিনীতে বিশ্বকর্মা পুত্র নল আছে। নল চাইলেই পাথর কাঠ সব জোড়া লাগাতে পারে, আর ব্রহ্মার বরে তার স্পর্শে পাথরও জলে ভেসে থাকে। তাই নলের সাহায্য আপনি নিন, বরং আমার বুকের ওপর একটা সেতু তৈরি করুন প্রভু। আমি আপনাকে নির্ঝঞ্ঝাটে ওপারে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি।
নল? ঠিক আছে, আমি নলের সঙ্গে কথা বলছি। আপনাকে অনেক ধন্যবাদ সাগর রাজা। আমি এক্ষুনি আপনার জল ফিরিয়ে দিচ্ছি।
আপনিও আপনার লক্ষ্য পূরণে সফল হন প্রভু, এই কামনাই করি। হ্যাঁ প্রভু, আপনি ঠিকই শুনেছেন, প্রজাপতি ব্রহ্মা আমায় এই বর দিয়েছিলেন।
কি সেই বর, কিভাবে পেয়েছিলে?
সে অনেক দিন আগের কথা। তখন আমি প্রতিদিন খেলা করতে মানস সরোবরের কাছে যেতাম, আর প্রজাপতি ব্রহ্মাও সেখানে আসতেন সন্ধ্যা আহ্নিক করতে। প্রতিদিন উনি একটা কোষাকুষি হাতে নিয়ে এখানে আসতেন, আর সেটা রোজ মানস সরোবরের জলে ধুয়ে ওখানে রেখেই সন্ধ্যা আহ্নিক করতে যেতেন। আর আমিও প্রতিদিন অপেক্ষা করে থাকতাম ওই সময়টার জন্য। উনি যেই কোষাকুষিটা রেখে উঠতেন, আমি তক্ষুনি গিয়ে ছেলে মানুষই করে ওটা মানস সরোবরের জলে ডুবিয়ে দিতাম। <laughs>
আজকেও নেই। রোজ রোজ এই কোষাকুষিটাকে কে জলে ফেলে দেয়? এটা করে কার কি লাভই বা হচ্ছে? রোজ রোজ এই ঘটনা তো ঘটতে দেওয়া যায় না। দেখি দেখি তুমি কাল কি করে ধরা না দাও।
ছোটবেলায় এটা ছিল আমার কাছে একটা খেলার বিষয়, তাই অন্যান্য দিনের মতো পরের দিনও প্রজাপতি ব্রহ্মা যেই ওখান থেকে চলে গেলেন, আমি গিয়ে কোষাকুষিটা তুলে জলে ছুঁড়ে ফেললাম। কিন্তু তখনও বুঝতে পারিনি যে প্রজাপতি ব্রহ্মা সেদিন ওখানেই দাঁড়িয়েছিলেন।
আচ্ছা, তার মানে তুমি বিশ্বকর্মা পুত্র নল। তাই ভাবি প্রতিদিন আমার কোষাকুষিটাকে কে এখানে ফেলে দিয়ে যায়। তুমি কি ভয় পেলে? <laughs> ভয় পেও না, তুমি শিশু, তাই শিশু সুলভ কাজই করেছ। কিন্তু এই রোজ রোজ কোষাকুষি উদ্ধার করাটাও যে বৃদ্ধের ক্ষেত্রে পীড়াদায়ক। তাহলে বরং একটা কাজ করা যাক। এমন একটা আশীর্বাদ আমি তোমায় দিই যাতে তুমি মনের আনন্দে ছেলে মানুষই করতে পারো আর আমারও কোনো দুর্ভোগ না হয়। আমি প্রজাপতি ব্রহ্মা, আমি তোমায় বর দিচ্ছি, এরপর থেকে তুমি যে দ্রব্যই জলে ফেলো না কেন তা কখনো জলে ডুববে না। আর শুধু তাই নয়, তুমি চাইলে পাথর কাঠ সব কিছু জোড়া লাগাতে পারবে।
আর সেই বরেই আমি জলেতে যত ভারী জিনিসই ফেলি না কেন তা ভেসে ওঠে।
তোমার এত বড় আশীর্বাদের কথা তুমি আমায় এতদিন জানাওনি নল, আর আমি সেই কবে থেকে এই সমুদ্র পার হওয়ার উপায় খুঁজে বেড়াচ্ছি।
আসলে প্রভু, আমি চেয়েছিলাম আপনাকে সব কথা জানাতে, কিন্তু
কিন্তু কি?
আসলে প্রভু, আমাদের বানর বাহিনীতে মহাবলী হনুমান আছেন, মহারাজ সুগ্রীব আছেন, যুবরাজ অঙ্গদ আছেন, সেনাপতি জাম্বুবান আছেন, আরো কত বড় বড় সব বীরেরা থাকতে আমি আগ বাড়িয়ে এত বড় কথা বললে ধৃষ্টতা মনে হতে পারে, তাই আমি কিছু বলিনি।
তোমার বিচক্ষণতায় আমি মুগ্ধ নল। তুমি কোনো চিন্তা করো না, আমি সবাইকে বুঝিয়ে বলবো। সব বৃত্তান্তই শুনলে তোমরা। এখন তোমরা যদি নলকে সাহায্য করতে রাজি থাকো, তাহলে নল আমাদের সবার পৌঁছানোর জন্যে এই সাগরের বুকে একটা সেতু বন্ধন করতে পারবে। তোমরা কি সবাই ওকে সাহায্য করতে রাজি? তাহলে সবাই মিলে একটু একটু করে পাথর আর গাছপালা কাঠ নিয়ে এসে এই তীরের সামনে জড়ো করে আনবে। কাল থেকেই আমরা কাজ শুরু করব, কেমন?
কাল থেকে কেন, আমরা আজ থেকেই শুরু করব, আর যেভাবেই হোক এক মাসের মধ্যে সেতু বন্ধনের কাজ শেষ করব।
এইভাবে দেখতে দেখতে সেতুবন্ধনের কাজ প্রায় শেষের মুখে। একদিন ভোরবেলার কথা, অনেক রাত পর্যন্ত কাজ করে তখন সবাই সাগর পাড়েই ঘুমোচ্ছে। কাঠবিড়ালিদের একটা ছোট্ট দল সেখানে এলো আর সমুদ্রের মাঝে অদ্ভুত সেই সেতু অবাক চোখে দেখতে লাগলো। কিন্তু দেখতে গিয়ে সেতুর মাঝে মাঝে বেশ কিছু ফাঁক ফোকর দেখতে পেল।
তা দেখে তাদের মধ্যে কিছু শলা পরামর্শ হলো, আর সেই যুক্তিমতো ছোট ছোট কাঠবেড়ালিরা সাগর পাড়ের বালিতে এসে গড়াগড়ি খেয়ে গা ভর্তি করে বালি নিয়ে ছুট্টে সেতুতে চলে যেতে লাগলো। আর সেখানে গা ঝাড়া দিয়ে বালি ফেলে সেতুতে ফাঁক ফোকরগুলো বন্ধ করে ফেলতে লাগলো। এইসবের মাঝে কখন যে হনুমান ঘুম থেকে উঠে পড়েছে তা তারা খেয়ালই করেনি।
কোথা থেকে চলে এসেছে? যা যা বলছি, যা।
আরে আরে, কি করছোটা কি হনুমান? কি হলোটা কি? নিরীহ প্রাণীদের উপর এত রাগারাগি করছো কেন হনুমান?
দেখুন না প্রভু, আমরা এত কষ্ট করে এত দিন ধরে সেতু বাঁধলাম, আর এরা ওই দু চার কণা বালি ফেলে সেতু বাঁধতে এসেছে, যেন এর জন্য আমরা বসে আছি।
<laughs> না হনুমান, কথাটা ঘাটতির নয়, কথাটা আন্তরিকতার।
কিন্তু আমরা তো প্রভু আন্তরিকভাবেই সেতু বন্ধনের কাজ করেছি।
বিলক্ষণ করেছ, কিন্তু একটা কথা ভেবে দেখো হনুমান, আজ তোমরা যা করেছ আমার জন্য করেছ, তোমাদের বন্ধুর জন্য করেছ। বন্ধুদের প্রতি আন্তরিকতা থাকাটা তো স্বাভাবিক, কিন্তু এই ছোট্ট কাঠবেড়ালিটার কথা ভাবো তো, ও তো আমায় চেনে না, আমার সঙ্গে ওর কোনো প্রীতি সম্পর্কও নেই, এমনকি ওর ক্ষমতাও খুবই নগণ্য। তবুও কত আন্তরিকভাবে আমাকে সাহায্য করার চেষ্টা করেছে। ওদের এই প্রচেষ্টা কি প্রশংসাযোগ্য নয়?
আমাকে ক্ষমা করে দেবেন প্রভু, আমি নিজের ভুল বুঝতে পেরেছি।
<laughs> ঠিক আছে হনুমান, তোমায় অনেক ধন্যবাদ। ভবিষ্যতে যখনই এই সেতুবন্ধনের প্রসঙ্গ উঠবে, মানুষ তোমাকেও একইভাবে মনে রাখবে।
এইভাবে ছোট বড় নানা প্রাণীর সমবেত প্রচেষ্টায় এক মাস শেষ হওয়ার দিন কয়েক আগেই সুবিশাল সমুদ্রের ওপরে সেতুবন্ধনের কাজ শেষ হয়ে গেল। আর শ্রীরামচন্দ্র তার সুবিশাল বানর বাহিনীকে নিয়ে যাত্রা শুরু করলেন লঙ্কার উদ্দেশ্যে।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital, bell icon click করতে ভুলবেন না কিন্তু।